অফিসের বাস্তু কুকুরের বাসাও ভাঙতে হবে। সাধারণ মানুষের পরিষেবা সহজ করতে হবে,
রানীবাঁধ ব্লকে ডেপুটেশন মিছিল চলছে, এগিয়ে দেখুন।
করতে হবে। পঞ্চায়েতগুলির স্বচ্ছতা বজায় রাখতে হবে।
আজ বুধবার দুপুরে কাজ শিক্ষা জলের দাবিতে রানীবাঁধ বিডিও অফিসে ডেপুটেশন চলছে, ডেপুটেশন চলছে, মিছিল।
স্পোর্টস অডিটোরিয়াম অবিলম্বে চালু করতে হবে। চাষিদের দিতে হবে। স্কুলগুলিতে আত্মরক্ষা শিবির চালু করতে হবে। জমি হাঙ্গরদের হাত থেকে রানীবাঁধ বিশেষ করে জমি রক্ষা করতে হবে। আরে তাই তো বলি, আজকের এই ব্লক ডেপুটেশনের দলে দলে যোগ দিন। আজকের এই ব্লক ডেপুটেশনের দলে দলে যোগ দিন। ইনক্লুড ইনক্লুড। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জব্বর, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জব্বর। একশো দিনের কাজ চালু করে দুশো দিন করতে হবে। প্রকৃত গরিব মানুষকে সরকারি ঘর দিতে হবে। এই প্রত্যেকটি পরিবারকে ঘর দিতে হবে। প্রত্যন্ত গ্রামগুলিতে দুবেলা পানি জলের ব্যবস্থা করতে হবে। এই আইসিডিএস কর্মী ও সহায়িকা পদে অতি দ্রুত নিয়োগ করতে হবে।
রেডি, চলুন চলুন।
আসুন আমরা শুনে নেব এই ভর দুপুরে রানীবাঁধের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কেন রানীবাঁধে এসেছেন এই মুহূর্তে। দিদি, আপনারা কেন এসেছেন এখানে?
আমরা বিডিও অফিস যাবো। আমরা গরিব মানুষ, কোনো কাজ নেই। উম, গরিব মানুষের একশো দিনের কোনো কাজ নেই। গরিব মানুষ যাদের প্রাপ্য তারা পায় না, ঘর পায় না। যারা টাকাওয়ালা লোক তারাই ঘর পায়। গরিব মানুষ কোনো কিছু সুযোগ সুবিধা থেকে সব কিছুতেই বঞ্চিত। রাস্তাঘাট আমাদের খুব খারাপ হয়ে আছে, জল পানীয় জলের সমস্যা।
আচ্ছা, মুখ্যমন্ত্রী যে বলছেন যে জঙ্গলমহল হাসছে, জঙ্গলমহলের সব সমস্যার সমাধান করে দিচ্ছি, জঙ্গলমহলে কি সমস্যার সমাধান হয়েছে?
না, একদম ফালতু কথা, সব বাজে কথা।
হ্যাঁ,
না
কিছু হয়নি?
না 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 না।
আচ্ছা, কেঁদু পাতার চাষ আপনারা করছেন?
চাষ করছি মানে আগে তো ল্যাম্প থেকে পাতা কিনা হতো, এখন কিন্তু ল্যাম্প থেকে পাতা কিনা বন্ধ।